আর এই কম্বলটা গায়ে দিয়েন। শীতে তো পোশাকও নাই আপনার।
না।
চলে যাবেন?
হ্যাঁ, টাকা পয়সা কিছু দিবে না, খালি আত্মা দিয়ে দোয়া করবো যে এই টাকা কয়টা গরিব মানুষ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কি করেন আপনি? আপনার ছেলে মেয়ে ছেলে মেয়ে নাই?
মেয়ে ঠিক আছে।
মেয়ে দুইটা, দুইটা মেয়েরই কি বিয়ে শাদী হয়ে গেছে? আপনি ব্যাগে কি? দে ব্যাগটা দেখি তো, ব্যাগের মধ্যে কিছু নাই? ব্যাগ তো একবারে খালি। তাহলে আপনি থাকেন কোথায়? এনে বাড়ি না এই স্টেশনে এমনি থাকেন? এই নাই, বউ নাই, বিয়ে শাদী করেন নাই? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজন মেয়ে তো বললেন। সকালে কি খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া করেন নাই? রান্না বান্না করার মানুষ নাই, তাহলে খান কি? হোটেলে খান? মানে সারাদিন হাইটে উঠে যে টাকা পান এই টাকা দিয়ে এই খান। তাই সকালে খাওয়া হয় না? সকালে খাওয়া হয় না? খাইছেন?
চাল কিছু
তাই শীতের পোশাক মোশাক আছে? শীতের পোশাক আছে কি?
দেখে দিতে এটা আয় দেখে দেখে
জ্যাকেট? কয় বছর ধরে এনে থাকেন? কয় বছর এনে থাকেন? মেয়েরা বাজ খবর দেয় না?
মেরে গেলাম টাকা পয়সা দেয়
টাকা পয়সা দেয় না?
বড় মেয়ে দেওয়া ছোট মেয়ে দেওয়া
ও মানে দুই মেয়ে, সওয়াল নাই?
আছে বিয়ে করে নাটক বিয়ে করে নাটক দিয়েছে।
সওয়াল নাটোর বিয়ে করে নাটোরে থাকে বকলে।
হ্যাঁ
চলাচল কি করতে পারেন? হাঁটতে পারেন? হাঁটা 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 ওঠা কি করতে পারেন? তাহলে আপনাকে যদি খাওয়ার জন্য কিছু দেই আর শীতের জন্য একটা যদি পোশাক দেই শীতের, আপনি কি নেবেন? নেবেন? তাহলে আপনি থাকেন, আমি আপনার শীতের পোশাক আর খাওয়ার জন্য কিছু নিয়ে আসি। হ্যাঁ।
তাহলে তো আসলাম। হ্যাঁ, এই যে এইখানে এক প্যাকেট বিস্কুট আছে, এই বিস্কুটটা আপনি খাবেন, খায়া পানি খাবেন। হ্যাঁ, আর এই শীতের জন্য একটা কম্বল আছে, শীতের জন্য একটা কম্বল নিয়ে আইছি। কম্বলটা যদি বেশি ঠান্ডা লাগে দেন আমার কাছে, আমি আমি বলি, যদি বেশি ঠান্ডা লাগে তাহলে এই কম্বলটা গায়ে দিবেন, বুঝছেন? যে ঠান্ডা এখন, এই ঠান্ডার মধ্যে কেমন করে থাকে।
এটাও।
ভাঁজ করে দেবো, পরে ভাঁজ করে দেবো না। কম্বলটা গায়ে দিয়ে থাকেন, এখন এখন ঠান্ডা না, কম্বলটা গায়ে দিয়ে থাকেন, ভালো হবে, বুঝছেন? তাহলে চাচা মিয়া আবার আসবো না, আইসে আপনি দেখে যাবো না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখে, আলহামদুলিল্লাহ।
বসেন, এনে বসেন, এনে বসেন। কি করেন আপনি?
তাই এসে খাই।
ছেলে মেয়ে ছেলে মেয়ে নাই?
আছে তিন মেয়ে এক ছাওয়াল, এক মেয়ে মরে গেল আর একটা মেয়ে ফেরত আইছে। মেয়েরা যে লাতিন দিলে আমি খাই। আর বেটাটা হলো ঢাকা গেছে আজ পাঁচ ছয় বছর কোনো খোঁজ খবর নাই। তাহলে আমরা খাবো কি? এই কারণে বেড়াই আর ওই মেয়েটা নিয়ে খাই।
ও, মানে আপনার ছেলে হারা গেছে চার পাঁচ বছর আগে।
হ্যাঁ, কোনো খোঁজই নাই।
আপনার মেয়ে মেয়ের কি বিয়ে শাদী হয়েছে?
না, অসুস্থ মানুষ ঘরেই আছে। তার শু আমি বিয়ে করেছি, আর এই আমার বাড়ি রয়েছে।
ও, মানে একবার বিয়ে করছিল, পরে মানে অসুস্থ লেগেন স্বামী বাইর পাঠাই দিয়ে এখন আপনি তাকে নিয়ে থাকে, মানে ই করেন।
হ্যাঁ, আর উনি বিয়ে করেছে আর একটা। তো এইভাবে চলি।
আপনি ব্যাগে কি ব্যাগ ব্যাগ কি ব্যাগে কি
ব্যাগে বেড়াইছি, তাই কয়টা টাকা দিয়েছি।
সকালে কি খাওয়া দাওয়া হয়েছিল?
না, বাকি হ্যাঁ, ফরিদপুর, সোনানগর ফরিদপুর।
থাকেন কোথায় আপনি? থাকেন। আরে সকালে কিছু খান নাই, খাওয়া দাওয়া হয় নাই?
না
তাহলে আপনি থাকেন, আপনার জন্য আমি দেখি।
না, আর থাকবো না, আমি বেড়াবো। হাতের পর প্রায় ভাত একবার চাই খাইয়ে হাতে
একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু। দাদি, আমি আপনার নাতির মতন না, এই যে আপনার জন্য একটা শীতের কম্বল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাই করে না, ওই ওইটা ধরে নিয়ে যাবো না।
আর শীতের জন্য কম্বল, আর এনে এক এনে বিস্কুট আছে, এই বিস্কুটটা খায়েন আর এই কম্বলটা গায়ে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ,
শীতে তো পোশাকও নাই আপনার।
না,
চলে যাবেন,
হ্যাঁ, টাকা পয়সা কিছু দিবে না, তাহলে আত্মা দিয়ে দোয়া করবো যে এই টাকা কয়টা গরিব মানুষ আমাকে একবার তাই ভাইয়ের মানুষ দিছিল, এক হাজার টাকার বাজার করে দিছিল আমার।
এই সমস্যা নাই। আমি আপনার এই তো শেষ না, আপনাকে আমি এখন এখন আমার কাছে তো দেখি কয় টাকা আছে, আপনাকে আমি এখন কিছু দেই, পরে আপনাকে আমি ই ই করে দেবো না। এই এই টাকাটা রাখেন, হ্যাঁ, পরে আপনি
আবার আর একশো টাকা দেন, আমি আত্মা দিয়ে দোয়া দেবো বাবা, আমার তো দেওয়া হবে কি না হবে দেওয়া। প্রেশারের বড়ি নাই, হার্টের বড়ি নাই, তারপরে যে ই নাই, গ্যাসের বড়ি নাই,
হ্যাঁ ঠিক ঠিক আছে, ঠিক আছে, খুচরো তো টাকা নাই না, এই যে কয় টাকা আছে দিয়ে দিলাম, হ্যাঁ, দোয়া করেন আমার জন্য। আর ওই কম্বলটা গায়ে দিয়েন।
কম্বলটা তো গায়ে দেবো, জালের মধ্যে র্যাপ নাই, খালি এই একখান রিলিফের কম্বল আর একটা খেতা গাইতে থাকে।
তাহলে খাওয়া দাওয়া করেন কি মানে এরকম ভাবে, মানে মানুষের কাছে যায়?
হ্যাঁ হ্যাঁ, পাইয়ে খাই। আমি তার যে ভাত পাইলাম পাইলাম, না পাইলাম সারাদিন অনাহারে থাকালে।
আমার দাদা দাদা ছিল না, দাদা কি করে?
সে মরে গেছে, তা আমাকে বছর দুই হয়েছে।
কতদিন আগে মারা মারা গেছে? ও দাদা কি করতো?
ওই রঙের কাম করতো।
ঠিক আছে, আমি আর আপনাকে দেরি করাবো না, আপনি দেন।
আমি চলে যাই বেড়াবো।
চাচা মিয়া তাহলে চলে যায় নাকি?
আল্লাহ সালাম।
এন কি বাস করে দেওয়া লাগবে না পড়ে থাকবেন? বাস করে দেবো, বাস করে দেবো, দেন বাস করে দিয়ে তাহলে ছুঁয়ে দিয়েন। তাহলে তো এনেই থাকেন না, দেন ব্যাগটা দেন। তাহলে ওই এই এই খাবার খাবারটা কিছু খেয়ে পানি পানি শুনে খান নাকি? ঠিক আছে চাচা মিয়া, ধরেন ব্যাগের মধ্যে ভরে দেবো। আস্তে আস্তে আমি ভরে দিচ্ছি, থাকেন। হ্যাঁ।